আপনার জন্য কফি এনে দিতে পারবো না, তবে চাইলে ঘরে বানানোর সহজ রেসিপি দিতে পারি। কিভাবে কফি বানাতে চান? কালো কফি, দুধ চা কফি নাকি ক্যাপুচিনো স্টাইল? ক্যাপুচিনো স্টাইল। ক্যাপুচিনো বানানো খুব সহজ, তবে এর জন্য কিছু স্টেপ ফলো করতে হবে। এখানে ঘরোয়া পদ্ধতিতে ক্যাপুচিনো বানানোর রেসিপি দেওয়া হলো। উপকরণ: ১. চিনি স্বাদ অনুযায়ী। ২. কফি পাউডার ১ চা চামচ, ইনস্ট্যান্ট কফি হলে ভালো। ৩. গরম দুধ ১ কাপ। ৪. গরম পানি ১-২ টেবিল চামচ। ৫. ফেনা তোলার জন্য দুধের ফেনা, ফ্রথার না থাকলে হাতেই বানানো যাবে। পদ্ধতি: ১. বাফ মিশ্রণ বানানো। একটি বড় মগে ১ চা চামচ কফি পাউডার এবং ১-২ চা চামচ চিনি নিন। এর সাথে ১-২ টেবিল চামচ গরম পানি মিশিয়ে ভালোভাবে নাড়তে হবে। ৩-৫ মিনিটের জন্য চামচ বা হ্যান্ড বিটারের সাহায্যে মিশ্রণটি ফেটাতে থাকুন, যতক্ষণ না এটি হালকা ক্রিমি ও ফেনা ফোমের মতো দেখায়। ২. দুধ ফেনানো। একটি পাত্রে ১ কাপ দুধ গরম করুন। ফেনা তোলার জন্য হ্যান্ড বিটার, ফ্রথার বা ব্লেন্ডার ব্যবহার করতে পারেন। যদি এগুলো না থাকে, তবে একটি ফ্রেঞ্চ প্রেসে দুধ ঢেলে পিস্টন ওঠান নামান, এতে ফেনা তৈরি হবে। ৩. ক্যাপুচিনো পরিবেশন। কফির মিশ্রণ তৈরি করা মগে গরম দুধ ঢালুন। ধীরে ধীরে ঢাললে দুধের ফেনা উপরে উঠে আসবে। চাইলে উপরে কোকো পাউডার বা চকলেট পাউডার ছিটিয়ে দিতে পারেন। উপভোগ করুন। আপনার পারফেক্ট ঘরোয়া ক্যাপুচিনো তৈরি। এখন আরামে বসে গরম গরম কফি উপভোগ করুন।